আমি জানি না তোমরা কারা কারা রাশিটাকে বিশ্বাস করো, কিন্তু আমি একেবারেই বিশ্বাস করি। আর আজকে একেবারে ফুলফিল হয়ে গেল, কারণ আজকে আমার রাশিতে অর্থদণ্ড ছিল। এই যে যাচ্ছি অর্থদণ্ড করতে, কোথায় যাচ্ছি কি করতেছি সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। আমি আর বাবু রিক্সায় উঠে গেলাম, কারণ আমরা একটা জায়গায় যাচ্ছি। দীপের বাবা সেও বুঝছে যে আমাদের সাথে গেলেই তারও অর্থদণ্ড হবে। খুব চালু মানুষ তো, আসলে হাজব্যান্ডরা মনে হয় এরকমই হয়। এই যে চলে আসলাম, বললাম না অর্থদণ্ড যেখানে হয় সেখানেই চলে আসছি। সে আসলো অনেক পরে, কিন্তু সব কিছু আমাকেই পেমেন্ট করতে হলো। কী আর করা, যেহেতু আমিও জব করি, করতে তো হবেই। এছাড়া আমার সংসারে কোনো কিছুই আমি তাকেই করি না, এগুলো তো আমার একটু কিছু করতেই হয়। আজকে একটু স্বপ্নতে চলে আসলাম আমার ছেলেটাকে নিয়ে, কারণ আমার বাবুটা অনেক দিনই বের হতে পারতেছে না, আর কোথায় বা বের হবো, এখানে তেমন বের হওয়ার জায়গাও নেই। হ্যাঁ, আজকে একটু আসলাম যে বাবু ফ্রোজেনের যে পরোটা, তারপর চিকেন নাগেট, এগুলো খুবই পছন্দ করে। আবার স্কুলও খুলে যাবে, মানে খুলে গেছে অলরেডি, তাই স্কুলে নাস্তাটা দেওয়ার জন্য এগুলো দরকার। হ্যাঁ, তাই বললাম যে চল বাবা। আরও আসল কথা হলো ও কিছু খাবে, দেখ ফাস্টফুডের একটা দোকান আছে ভালো, তো বললাম যে চলো বাবা ওগুলো কিছু নিয়েও আসি আর কিছু আমরা খেয়েও আসবো। তা চলে আসলাম স্বপ্নতে, টুকিটাকি কিছু কিছু কিনলাম, কারণ আমরা তো মধ্যবিত্ত মানুষ, আমরা আর বাস্কেট পরিপূর্ণ করে বাজার করতে পারি না, কারণ এখানে সব কিছুরই দাম বেশি, প্লাস ভ্যাট দিতে হয়, মানে যেগুলো অন্য কোথাও নেই এবং এ জায়গায় সবগুলোই একটু ব্র্যান্ডের, সেরকমই কিছু কিছু নিয়ে নিলাম। আর এখনও খুঁজতেছি, পরে আমার হাজব্যান্ড আসলো, মানে দীপের বাবাও আসলো, তারপর হয়ে গেল আমাদের স্বপ্নের কেনাকাটা করা। এই যে এখন চলে আসলাম দীপ যেটার জন্য এতদিন অপেক্ষা করতেছিল, কারণ ঈদের সময় গিয়েছিলাম নিউ মার্কেটে, সেখানে কিছু খাওয়া দাওয়া হয়েছে। ও মাঝে মাঝে একটু বাইরের খাবারটা খুবই পছন্দ করে, আমারও কিন্তু ভালো লাগে, আমার ছেলের কথা কি আর বলবো। তা ও লাচ্ছিটাও খুব পছন্দ করে, আর সেই জন্যই আসলাম। এখন বললাম যে আর কী খাবা, তার চেয়েও আবার ইটা মানে স্যান্ডউইচটা খুব পছন্দ করে। এখনও আমাদের দিচ্ছে না, একটু দেরি হচ্ছে, তাই আমরা একটু মানে ছবি তুলে নিচ্ছি। অনেকক্ষণ পর আসলো, পরে স্যান্ডউইচটা আর আসলো না, কারণ স্যান্ডউইচটা বললো যে স্যান্ডউইচটা নেই, সাব স্যান্ডউইচটাও নেই, চিকেন স্যান্ডউইচটাও নেই। পরে বললো আমি বার্গারই খাবো, তা বাবুর জন্য একটা চিকেন বার্গার নিলাম। আর এই গরমে না আমার কিছুই খেতে ইচ্ছা করে না। আর দীপ লাচ্ছিও খাবে, সেটারও অর্ডার দেওয়া হয়েছে। তো আমি একটু ফালুদা মনে করছিলাম, দীপের বাবা বললো এখানে ফালুদা নাও থাকতে পারে। পরে আমি ভাইটাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আছে ফালুদা। তা আমি এবার ফালুদার অর্ডার দিলাম। মানে অর্ডারটা এমনভাবে আসতেছে, একেবারে থেমে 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 থেমে, মানে এখানে মনে হয় তেমনই হয় না, ওরা তৈরি করে দিচ্ছে, একটু দেরিই হচ্ছে। তা বাবুর বার্গারটা যখন চলে আসলো, বললাম বাবা তুমি খেয়ে নাও। আর লাচ্ছিটাও একটু পরে চলে আসছে।
তা আমরাও বসে আছি, কি আর করব। আসলে টাকা পয়সা সব কিছুই তো বাচ্চার জন্যই, মাঝে মাঝে কিছু রিক্রিয়েশনও করতে হয়। আর এই যে বাবুর এখন লাচ্ছিটাও তো চলে আসলো, মানে লাচ্ছিটা খুবই ভালো ছিল। আসলে এখানের খাবারগুলো আসলেও ভালো, কারণ আমরা নিউ মার্কেটে যে লাচ্ছিটা খাই সেটা কিন্তু একেবারে মানে জল জল টাইপের, পাতলা টাইপের থাকে, কিন্তু এটা একেবারে পুরো দধিটা ঘন। আমার ছেলে বুঝতেই পারলো না, সে বলল যে মা এটা তোমার ফালুদা। আমি কই না বাবা, ফালুদা তো বাটিতে দেয়। এই যে আমার ফালুদাটাও চলে আসলো। তবে আমি ভাইয়াটাকে বললাম যে ভাইয়া একটু আমাকে আইসটা কম দিবেন। এখন দীপের বাবা বলতেছে, সে বলল কিছুই খাবে না, কারণ সে তো খুব হিসেবি মানুষ, মনে করতেছে যে খেলে তো আমাকেও দিতে হবে, পেমেন্ট করতে হবে। পরে বললাম চিন্তার কোনো কারণ নেই, সে একটু খেয়ে নিল। এটা খাওয়ার পরও পরে মনে করলাম ফুচকা খাবো, এখানে ফুচকা ওইসব জাতীয় খাবার নেই। বললো আরেক জায়গায় নিয়ে যাবে, কিন্তু এই গরমে না আর কোথাও মুভ করতে ইচ্ছে করলো না। পরে এই যে চিকেন চাউমিন নিলাম, কিন্তু চাউমিনটা ভালোই ছিল খাবারটা। আমরা তো ঝাল খেতে পারি না, আমরা সবাই একটু ঝালটা কমই খাই, মানে এমন পরিমাণে ঝালটা দিল, আমি যদি বলে দিতাম তাহলে মনে হয় ভালো হতো, অনেক ঝাল ছিল। হয়ে গেল খাওয়া দাওয়া। এখন বাসায় চলে আসলাম আমি আর বাবু, আর সে রয়ে গেছে মার্কেটে, সে আবার চলে গেল। এখন এই যে বাসায় উঠতেছি, মানে এতটা গরম, ওসব খাওয়াটা না কোনো কাজেই দিল না। আসলে বাইরে বের হওয়াটা না এখন ছোটা, কি আর করব। তারপরও মাঝে মাঝে বের না হলে আমারই কেন জানি মনে হয় কি দম আটকিয়ে আসে। আগে আগে যখন ঢাকা ছিলাম মাঝে মাঝে দিদি আমরা বের হতাম কারণ অকারণে। এই যে এখন চলে আসলাম বাসায়, মানে ওই চাউমিনটা আমরা আর খেতে পারলাম না, এতটা ঝাল ছিল। পরে উনি প্যাক করে দিল। আর ওই স্বপ্ন থেকে যা যা কিনলাম, একটু অরিগানো কিনলাম, একটু পিৎজা বানাবো বাসায়। আর দীপের বাবা বলছে এরপর ফালুদা বাসায় তৈরি করো, আমি সাবু টাবু এনে দেবো, সাবুটাই তো আসল। আর সয়া সস কিনলাম, একটু ফ্রোজেন পরোটা কিনলাম, এই যে চিকেন নাগেট কিনলাম বাবুর জন্য। মানে এগুলো কি স্কুলে যাওয়ার সময় সব সময় কিন্তু নাস্তা তৈরি করা যায় না, হ্যাঁ, তাই একটু তাড়াতাড়ি করে এগুলো করা যায়। আজকে করে দিয়েও দিলাম স্কুলে, এই যে একটা পরোটা আর 3 পিস চিকেন নাগেট। ছোটো মানুষ তো, আমরা সবাই বেশি খেতে পারি না, তবে পরোটাটা নাকি ভালো। আমি আর খেলাম না, কারণ এই সকালে পান্তা ভাতটাই চলতেছে এই দুদিন যাবৎ, মনে হয় পান্তা ভাতটাই ভালো লাগে। আর এই যে বিম একটা লিকুইড, এটাই কিনলাম। এই আজকে আমাদের কেনাকাটা এবং আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করব। আর এই যে বাবুর ফ্যান ভীষণ, ও এইটাই কিনলো, এটার দামও নিল 400 টাকা, এতটুকু একটা ফ্যান। পরে বাসায় আসলাম, এসে অনেকক্ষণ দিল, ওই চার্জ দিল, তারপরও আর হলো না। আর বাবু একটা চকলেটও নিল, কিন্তু পরে দেখলাম ওটা নষ্ট, আজকে আবার ফেরত নিয়ে আসলো। Bye bye.